মাত্র বক্সটা আনবক্সিং করে রাখা আছে জাস্ট 21,500 টাকা।
এখন কিন্তু সচরাচর কোম্পানি এই বক্সের ভিতর কিছু দেয় না, একটা কেবল ধরায় দেয়।
বক্সের ভিতরে কিছু দেন, একটা কেবল ধরা দেয়।
Vivo S1 Pro,
Vivo S1 এর বড় ভাই Vivo S1 Pro, S1 Pro সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Super AMOLED display. Oppo F25 Pro, জি F25 Pro, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, super AMOLED display.
Oppo F25 Pro,
Vivo Y সিরিজের একটি flagship phone Vivo Y28s, Oppo A78a, G Oppo A78a এই হট প্রোডাক্ট, এটা latest product Redmi Note 13 Pro, যে হিউজ চাহিদা, গেমারদের জন্য ভালো একটা phone.
Oppo A78a, huge চাহিদা কিন্তু আছে এটা।
iQOO Z95, জি iQOO Z95 120x, যেমন Samsung S24 Ultra, এটা এগুলোর মধ্যে আপনি পাবেন 100x zoom, এটার মধ্যে 120x zoom পাবেন, সনি ডিজিটাল জুম।
iQOO Z95। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের phone কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জারিফ টেলিকম। আর জারিফ টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে মুন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রবি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
আজকে কিন্তু অসংখ্য phone ভাইজান, প্রাইস থাকছে কিরকম?
জি আজকে অনেক গেমিং phone আছে, আর আজকে আমাদের অনেক লো বাজেটের phone আছে, গেমিং phone আছে, ফ্ল্যাগশিপ phone আছে, সকল ধরনের phone আছে এবং আমরা চেষ্টা করব প্রাইস অনেক কমিয়ে দেওয়ার। প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আমরা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিব, আপনার 30% 40% ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ।
তো আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা, জারিফ টেলিকম 335 নম্বর দোকান। শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে। তো
তো আমরা আজকে লো বাজেট থেকে শুরু করব, কিন্তু হাই বাজেটের কিছু ফ্ল্যাগশিপ phone দেখাচ্ছি, যেমন আপনার স্যামসাং F23, এই ফোনটা দেখতে পারেন।
Samsung F23,
হ্যাঁ F23 6000 mAh battery, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon version আছে, এক্সিনোস ভার্সন আছে। তো এই ফোনটা যদি নেন আমরা রাখতে পারবো 12,500 টাকা।
ওকে,
জি 12,500 টাকা।
12,500 টাকা।
আর আপনার ভিডিও দেখে যদি আসে, একটু অফার শুনবেন না, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা।
ওকে,
কিন্তু বলতে হবে যে আমি আপনার ভিডিও মানে রাফসান ব্লগ ভিডিও দেখে আসছি।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন আপনারা।
জি ডেফিনেটলি। আর আরেকটা phone আছে, এটা দেখতে পারেন, এটা হলো Motorola G40 Fusion।
Motorola G40 Fusion
জি Motorola G40 Fusion, এই ফোনটা যদি নেন এই ফোনটা প্রাইস রাখতে পারবো অনলি 19,000 টাকা।
19,000।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম 100% ফুল ফ্রেশ, কোনো ফোনে ডেন্ট স্ক্র্যাচ কিছু থাকবে না। ডেন্ট স্ক্র্যাচ থাকলে ওই ফোনটার প্রাইসটা আমরা কমিয়ে দিব। এটা দেখতে পারেন Vivo V23e।
ওকে, তারপর Vivo V23e।
জি হ্যাঁ super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, super AMOLED display, in display finger,
এই ফোনটার প্রাইস রাখছি আমরা অনলি 16,000 টাকা।
16,000 টাকা। দেখতে পাচ্ছেন
জি 16,000 টাকায় পাচ্ছেন Vivo V23e।
Camera কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি কারণ সনি সেন্সর আছে ক্যামেরায়।
ওকে, অত্যন্ত স্লিম। যারা এই ধরনের লাইট phone চান তারা কিন্তু আজকে নিতে পারেন।
জি জি তারপর ভিভো ওয়াই সিরিজের একটি ফ্ল্যাগশিপ phone Vivo Y28s, এই ফোনটা নিলেও পড়বে অনলি 14,500 টাকা। জি 14,500 টাকা।
14,500 টাকা,
আর আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা। কিন্তু মেনশন করতে হবে যে আপনি রাফসান ব্লগের ভিডিও দেখে আসছি।
14,000 টাকা।
তো আরেকটা phone আছে, এটা হলো Oppo A78a।
আচ্ছা আচ্ছা, Oppo A78a,
G Oppo 78 এই ফোনটা নিতে চাইলে আমরা রাখতে পারবো অনলি 14,800 টাকা।
14,800 টাকা।
জি, 14,800 টাকা ফ্ল্যাট করে দিই বরাবর 14,000 টাকা।
আচ্ছা, করে দেন, করে দেন, 14,000 টাকা।
জি, আজকে প্রত্যেকটা phone অফার থাকবে 14,000 টাকা।
ওকে, দারুণ ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
এটা হলো ভিভো Y16।
Vivo Y16
হ্যাঁ, Y16, 5000 mAh battery, 4 GB ROM, 64 GB ROM। এই ফোনটা নিলে অনলি পড়বে 9500 টাকা।
9500 টাকা।
জি, 9500 টাকা আপনি পেয়ে যাবেন ভিভো Y16।
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু প্রায় 90% ফ্রেশ।
হ্যাঁ, 5000 এমএচ, 5000 এমএচ ব্যাটারি, এটা অলমোস্ট 10 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, লিথিয়াম পলিমার ব্যাটারি। তো আরেকটা phone দেখাচ্ছি, এটা হলো হট প্রোডাক্ট, এটা latest product, Redmi Note 13 Pro।
আচ্ছা, Huge চাহিদা কিন্তু আছে এটা।
যে হিউজ চাহিদা, গেমারদের জন্য ভালো একটা phone, 5000 mAh battery, Snapdragon version. এটার মধ্যে আপনার সনির ক্যামেরা সেন্স লেন্স পাবেন। এটা নিলে অনলি পড়বে 18,500 টাকা। জি, 18,500 টাকা।
18,500 টাকা।
অনেক জায়গায় 21, 22, 20ও সেল করতে দেখবেন, আমরা মার্কেট চ্যালেঞ্জ 18,500 টাকা।
আমি তো এখনো 21-এর নিচে এটা ফোনটা পাইনি।
না না না, কখনো পাবেন না, এটা আমরা জাস্ট অফার প্রাইসে দিচ্ছি 18,500 টাকা।
ওকে, যারা দেখছেন ভিডিওটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
কিন্তু আপনার জি জি জি
অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে জি জি অবশ্যই। তারপর আরেকটা phone দেখাচ্ছি, এটা হলো ভিভো Y200e।
Vivo Y200e
জি, ভিভো Y200e, এই ফোনটা যদি নিতে চান অনলি 20,500 টাকা।
20,500 টাকা। দেখতে পাচ্ছেন condition কিন্তু একেবারে নতুন condition.
Y200e, super AMOLED display, হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, সাথে সনি সেন্সর থাকে। iQOO Z9 5G, আইকিউর মধ্যে একটা Hot product iQOO Z9 5G।
iQOO Z9s 5G।
ফোনটি হলো curve display, super AMOLED display, 2K রেজুলেশনের display panel, Dimensity 7300। এটার মধ্যে আপনি গেমিং প্রসেসর পাচ্ছেন, অল ওভার আপনি ক্যামেরাও ভালো পাচ্ছেন, সনি লেন্স পাচ্ছেন। এটা ভিভো V40-র মধ্যে যেই জেসিসির লেন্স আছে ওটার থেকেও বেটার ক্যামেরা কোয়ালিটি পাবেন আপনি। তো এই ফোনটা আমরা অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 27,500 টাকা।
ওকে, দারুণ।
যান, আপনার জন্য ফ্ল্যাট করে দিলাম 27,000 টাকা।
27,500 টাকা, 27,000 টাকা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইস দেয় না।
হ্যাঁ, 27,000 টাকা ফ্ল্যাট করে দিলাম। হ্যাঁ অবশ্যই, কার্ভ ডিসপ্লের দামে phone দিয়ে দিলাম। এগুলো একটা ডিসপ্লে কিনতে গেলে আপনার 17 থেকে 18,000 টাকা গুনতে হবে। তো ডিসপ্লের দামে আপনি phone পেয়ে যাচ্ছেন। আরেকটা হলো ভিভো V29e।
Vivo V29e।
হ্যাঁ, ভিভো V29e, এটাও কার্ভ ডিসপ্লে phone, এটা 8 GB RAM, 128 GB ROM, Snapdragon version.
ওকে,
জি, এই ফোনটা নিলে আমরা রাখতে পারবো অনলি 24,000 টাকা।
24,000 টাকা,
জি, 24,000 টাকা। আর আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট করে 23,000 টাকা রাখতে পারবো লাস্ট।
1,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, যারা চাচ্ছেন এই ধরনের কার্ভ ডিসপ্লে phone করে নিতে অবশ্যই কিন্তু নিতে পারেন আপনারা।
জি জি জি, অবশ্যই নিতে পারবে। এবং ঢাকার বাইরে যদি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, ঢাকার বাইরে 64 জেলায় যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। এবার আরেকটা phone হচ্ছে ভিভো V29।
Vivo V29,
হ্যাঁ, ভিভো V29, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, UFS 3.1 storage system, এটাও স্ন্যাপড্রাগন ভার্সন। এটা নিলে অনলি 28,000 টাকা পড়বে।
28,000 টাকা।
জি, 28,000 টাকা রাখতে পারবে। এটা নিলে একদম মার্কেট চ্যালেঞ্জ অফার।
আচ্ছা,
31, 32 আপনার সচরাচর অ্যাজ ইউজুয়াল সব জায়গায় পাওয়া যায়, আমরা জাস্ট 28,000 টাকা রাখতে পারবো। তো এটা নিলে V30e।
ওকে, তারপর Vivo V30e।
হ্যাঁ, V30e, আমাদের কাছে V20, V27, V28 সবকিছু পাবেন।
ওকে,
এটা হলো ভিভো V30e, এটাও স্ন্যাপড্রাগন ভার্সন, এটা 8/256। এটা নিলে আমরা রাখতে পারবো অনলি 29,000 টাকা।
29,000 টাকা।
জি, 29,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো V30e।
আচ্ছা, ভালো প্রাইস নাকি?
হ্যাঁ, আরেকটা হট প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা যদি চাঁদের ছবি তুলতে চান তাহলে অবশ্যই এই ফোনটা নেবেন। একটু দেখাচ্ছি আপনাকে।
হুম
এই ফোনটা দিয়ে আপনি 120x digital zoom পাবেন, 120x, যেমন স্যামসাং S24 ultra, এটা এগুলোর মধ্যে আপনি পাবেন 100x zoom, এটার মধ্যে 120x zoom পাবেন, সনি ডিজিটাল জুম। এটা হলো Realme 12 Pro Plus 5G।
আচ্ছা,
হ্যাঁ, এটা গেমিং, হ্যাঁ, পিছনের লুকিংটা অবশ্যই দারুণ।
ওকে, পিছনের লুকিংটা কিন্তু একেবারে দারুণ।
লাখ টাকার ফোনের দামে আমি অল্প দামে 100x zoom দিব। এটার প্রাইস, এটা যদি নিতে চান এটার প্রাইস রাখতে পারবো অনলি 30,500 টাকা। হ্যাঁ, Realme 12 Pro Plus 5G 30,500 টাকা, চাঁদের ছবি তুলতে পারবেন।
30,500 টাকা। আচ্ছা,
5000 mAh battery, তারপরে আপনার কার্ভ ডিসপ্লে, 2K রেজলিউশনের display panel, all over সবকিছু করতে পারবেন এই ফোনটা দিয়ে।
সবকিছু মিলে একেবারে পারফেক্ট।
সবকিছু মিলে একেবারে পারফেক্ট একটা কম্বিনেশন। তারপর এটা দেখতে পারেন Oppo F27।
Oppo F27,
জি, Oppo F27, F27টা হলো আপনার লেটেস্ট একটা phone 2024 সালে।
এটার পরে আর কিন্তু লঞ্চ করে নাই এফ সিরিজের।
হ্যাঁ, 2024 সালে লেটেস্ট একটা phone, এটার পরে আর কোনো লঞ্চ করেনি। এটা হলো বেস ভেরিয়েন্ট, যেটাকে মেইন ভেরিয়েন্ট বলে। এই ফোনটা আমরা রাখতে পারবো অনলি 21,500 টাকা। মার্কেট আপনি যেখান থেকেই নেন 35,000 টাকা নিয়ে নিলে আপনি যেই কন্ডিশন পাবেন এটার মধ্যে সেম কন্ডিশন পাবেন, জাস্ট অনলি 21,500 টাকা।
21,500 টাকা, 21,500 টাকা।
হ্যাঁ, 21,500 টাকা।
দেখতে পাচ্ছেন, জাস্ট মনে হবে যে মাত্র বক্সটা কেটে রাখা হয়েছে।
হ্যাঁ, মাত্র বক্সটা আনবক্সিং করে রাখা আছে, জাস্ট 21,500 টাকা।
এখন কিন্তু সচরাচর কোম্পানি এই বক্সের ভিতর কিছু দেয় না, একটা কেবল ধরায় দেয়।
বক্সের ভিতরে কিছু দেন, একটা কেবল ধরা দেয়, চার্জার কেনা লাগে। তো সেই ক্ষেত্রে আপনি 15,000 টাকা, 15 থেকে 14,000 টাকা লেসে এই ফোনটা পাচ্ছেন।
অবশ্যই চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি, অবশ্যই অবশ্যই। তারপরে Realme 11 Pro 5G, 11 Pro 5G, হ্যাঁ, 11 Pro 5G, এটাও কার্ভ ডিসপ্লে, এগুলো সবগুলো আপনার 2K panel, super AMOLED display.
Realme 11 Pro 5G curve ডিসপ্লের ভিতরে
এই ফোনটা যদি নিতে চান অনলি 24,000 টাকা পড়বে।
24,000,
26-27-এর নিচে আশা করি কোথাও পাবেন না যমুনা বসুন্ধরা, আমরা শুধুমাত্র দিচ্ছি 24,000 টাকা। জি, 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা,
তারপরে রিয়েলমির মধ্যে 12X, 12X হলো গেমিং phone, লো বাজেটে গেমিং phone. এটার মধ্যে আপনার ডাইমেনসিটি 6060, তো এটা প্রাইস আমরা অনলি রাখছি 15,000 টাকা। এটা হলো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা 120 হার্টজের রিফ্রেশ রেট আছে, এটা পাঞ্চহোল হোল ডিসপ্লে, 5000 mAh battery, এটা অল ওভার সব দিক দিয়েই আপনি সব পারফরমেন্স ভালো পাবেন। তো মাত্র 15,500 টাকা রাখছি। আর আপনার চ্যানেল দেখে যদি আসে মাত্র 15,000 টাকা।
15,500 টাকা, 15,000 টাকা, ফ্ল্যাট 500 টাকা discount.
জি, তারপর আবার একটা হলো Vivo V27 Pro।
Vivo V27 Pro
হ্যাঁ, Vivo V27 Pro, যদি Vivo V27 Proটা নিতে চান তাহলে আমরা রাখতে পারবো 28,000 টাকা। হ্যাঁ, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint, curve display, 5000 mAh battery.
28,000 টাকা। Okay, camera কোয়ালিটি কিন্তু একেবারে মারাত্মক।
প্রত্যেকটা ভিভোর প্রত্যেকটা ভি সিরিজে আপনার জেসিস এর লেন্স থাকে আর সনির লেন্স থাকে, অবশ্যই ক্যামেরা আপনি অনেক ভালো পাবেন।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা হলো আপনার Vivo Y22।
Vivo Y22
হ্যাঁ, Vivo Y22, এই ফোনটা হলো 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery. যদি এই ফোনটা নিতে চান আমরা রাখতে পারবো অনলি 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন Vivo Y22।
10,500 টাকা, লো বাজেটের ভিতরে ভালো একটা device.
হ্যাঁ, এখন আমরা নিয়ে আসছি ওয়ান প্লাসের Nord CE 4, green line guarantee সহ, একদম গ্রিন লাইন গ্যারান্টি সহ, 100% গ্রিন লাইন গ্যারান্টি দিব, কোনো গ্রিন লাইন পড়বে না, গ্রিন লাইন পড়লে phone আমার।
OnePlus Nord C4 একদম গ্রিন লাইন মুক্ত। আচ্ছা,
হ্যাঁ, গ্রিন লাইন গ্যারান্টি সহ এই ফোনটা যদি নিতে চান অনলি 24,500 টাকা। হ্যাঁ, 24,500 টাকা, আমি বরাবর ফ্ল্যাট করে দিচ্ছি 24 করে।
24,500 টাকা,
হ্যাঁ, 24 করে দিচ্ছি গ্রিন লাইন গ্যারান্টি সহ।
24,000 টাকা।
আর যদি গ্রিন লাইন গ্যারান্টি না দিতে চান তাহলে আমি 22,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ওপ্পোর অফিসিয়াল পলিটা ওঠানো হয় নাই।
হ্যাঁ, অফিসিয়াল পলিটা ওঠানো নেই, যেটা বক্সের সাথে ইনবিল্ট ইন ডিফল্ট যেটা কোম্পানি পলি থাকে।
ওকে, তারপর
জি, তারপরে আরেকটা phone দেখাচ্ছি Oppo A18।
Oppo A18
G, Oppo A18, এই ফোনটা 5000 mAh battery, 8 GB RAM, 128 GB ROM, gaming processor. এই ফোনটা যদি নিতে চান, এই ফোনটা আমরা রাখতে পারবো অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
জি, 10,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন Oppo A18।
ওকে, Oppo F25 Pro
তারপর Oppo F25 Pro। জি, F25 Pro, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, super AMOLED display, side mounted fingerprint, Sony sensor. এই ফোনটা যদি আপনি নিতে চান, তাহলে এই ফোনটা রাখতে পারবো 20,500 টাকা।
20,500 টাকা।
জি, 20,500 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন লুকিং কিন্তু একদম ফ্রেশ condition.
আর আপনার Video দেখে আসলে তো অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট পাবে, তাহলে 20,000 টাকা আমরা রাখতে পারবো। সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে Vivo T1 5G।
Vivo T1 5G
যদি লো বাজেটে phone নিতে চান, 5G phone নিতে চান, তাহলে সাজেস্ট করি Vivo T1 5G। এটার মধ্যে super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery. এই ফোনটা নিলে অনলি 14,500 টাকা রাখতে পারবো।
14,500 টাকা।
জি, 14,500 টাকা রাখতে পারবো। এই দামে আপনি পেয়ে যাবেন একটা super AMOLED display 5G phone, Vivo T1 5G।
আচ্ছা আচ্ছা, তারপর iQOO Z3
5G phone হলো iQOO Z3। iQOO Z3, 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery. এটার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সনি সেন্সর দেওয়া আছে। এই ফোনটা যদি নিতে চান, আমরা রাখতে পারবো অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
জি, 17,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে pixel 7।
Google Pixel 7
হ্যাঁ, Google Pixel 7 USA variant. আপনারা অ্যাজ ইউজুয়াল যে ফোনগুলো দেখেন, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, ভিয়েতনাম ভেরিয়েন্ট, এগুলোর মধ্যে নেটওয়ার্ক ইস্যু থাকবে। ইউএসএ ভেরিয়েন্টের কিছু ফোনে নেটওয়ার্ক ইস্যু থাকে, কিছু ফোনে নেটওয়ার্ক ইস্যু থাকে না। এটা হলো একদম ইউএসএ অফিসিয়াল ভেরিয়েন্ট, এটা নিলে কোনো নেটওয়ার্ক ইস্যু পাবেন না। তাই অ্যাজ ইউজুয়াল যেই দামে মার্কেট থেকে পান, তার থেকে 1000 টাকা বেশি হতে পারে। তো এটা নিলে আমরা অনলি 32,000 টাকা রাখতে পারবো। জি, 32,000 টাকা রাখতে।
32,000 টাকা।
এটা কিন্তু নেটওয়ার্ক ইস্যু পাবেন না, এই গ্যারান্টি দিয়ে দিব আমরা।
আচ্ছা,
তারপর আজকের সবচেয়ে hot product Samsung S22 plus. হ্যাঁ, Samsung S22 plus, 8 Gen 2, Sony IMX 778 এর ক্যামেরা সেন্সর আছে, 8 Gen 1 processor, আপনার 4500 mAh battery, super AMOLED display.
S22 plus
এটাকে মূলত সুপার অ্যামোলেড ডিসপ্লে বলতে এটা ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে। স্যামসাং এর প্রত্যেকটা এস সিরিজের ফোনে ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে। তো এই ফোনটা রাখছি আমরা 38,500 টাকা। হ্যাঁ, বরাবর 38 করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
38,500 টাকা। আচ্ছা, 38,000 টাকা ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু।
হ্যাঁ, USA variant Samsung S22 plus, জি, ডাইনামিক AMOLED display.
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। ওকে, স্যামসাং কিন্তু তাদের নিজস্ব ডিসপ্লের জন্য বিখ্যাত।
আচ্ছা, তারপর এখন এখন আমরা কিছু লো বাজেটের স্মার্টফোন দেখাবো। এটা হলো Oppo F15।
Oppo F15
হ্যাঁ, Oppo F15, এটার যে তিনটা কালার আছে, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। Black colour, red colour, Sierra blue colour, তিনটাই বক্স চার্জার সহ সবকিছু সহ পাবেন। এই ফোনগুলো রাখতেছি অনলি 10,000 টাকা।
10,000 টাকা, কমা দেন।
9,500 টাকা, 9,000 টাকা।
9,500, 9,000 টাকা, পুরো সবকিছু চ্যালেঞ্জ ভাই।
এর থেকে আর কমে কেউ দিবে না। 9,000 টাকা Oppo F15। আরো কম দিব?
আরো কমায় দিবেন?
আপনি বললে আরো কম দিব।
দেন, আরো কমায় দেন।
8,500 টাকা, 8,500 টাকা।
8,500 ভাই, এই প্রাইসে কি দেওয়া সম্ভব?
শপে এসে আর, হ্যাঁ, শপে এসে আর নেগোশিয়েট করতে পারবেন না, আর বার্গেন করতে পারবেন না, এটাই ফিক্সড প্রাইস।
Fix price.
হ্যাঁ, তারপরে দিচ্ছি আমরা Vivo S1।
Vivo S1
হ্যাঁ, Vivo S1, Vivo S1 এরও আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বিভিন্ন অনেক কোয়ান্টিটি আছে। তো Vivo S1 যদি নেন, 8 GB RAM, 256 GB ROM, এই ফোনটা রাখতেছি অনলি 9,500 টাকা। জি, 9,000 টাকা, 8,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা, 9,000 টাকা ভাই, 8,500 ভাই, এটা প্রাইস দিলেন নাকি আর কিছু বললেন?
আরো কমানো লাগবে? আচ্ছা, ফ্ল্যাট করে দিলাম 8,000 টাকা।
8,000 টাকা ভিভো S1, এটাও কি সম্ভব ভাই?
8,000 টাকায় Vivo S1, 8,000 টাকায় ভিভো S1, অবশ্যই সম্ভব।
ওকে, ইনশাআল্লাহ।
জারিফ টেলিকম আসলে সবই সম্ভব। তারপরে Vivo S1 Pro, Vivo S1 এর বড় ভাই Vivo S1 Pro, S1 Pro সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তারপর Vivo S1 Pro
আর ভিভোর সর্বপ্রথম phone যেটা S1 Pro 60 FPS video record feature চালু করেছে সর্বপ্রথম, এটাই ভিভোর phone. তো এই ফোনটা আমরা রাখতেছি স্ন্যাপড্রাগন 665, 8 জিবি 128 জিবি, অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 9,500 টাকা,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
9500, 9000 টাকা।
9000 টাকা।
ভাই
আপনার ভিউয়ারদের জন্য জাস্ট 8500 টাকা, একদম 8500 টাকা, অবশ্যই লসে ছেড়ে দিব।
আজকে কি সব লসে ছেড়ে দিবেন? 8500 টাকা।
তারপর আজকের ভিডিওর সুপার অ্যামোলেড ডিসপ্লে 8/256 মধ্যে গেমিং phone, 5000 এমএএইচ ব্যাটারি, সবচেয়ে হট প্রাইসে দিব Oppo F15 market.
কত? Oppo F17
হ্যাঁ, Oppo F17 পুরো মার্কেটে full fresh condition, intact condition দেখলে আপনার 20,000 22,000 টাকা এরকম ইনটেক phone পাবেন। ইনটেক কন্ডিশন আজকে phone দিব 10,500 টাকায়, 10,000 টাকায়, 9000 টাকায়, 8000 টাকায়, 7700 টাকায়, 7700 টাকায় Oppo F17 পাবেন।
10,500। কমাই দেন কিছু, আর কিছু কমাই দেন, আর কিছু কমান। 8000, 7700 টাকা Oppo F17, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
পুরা যমুনা বসুন্ধরা, যমুনা পুরো Bangladesh challenge, all Bangladesh challenge.
all Bangladesh challenge. আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে দেখাচ্ছি হলো Oppo A5s।
দুইটা কালার আছে, আরো আছে কালার।
Oppo A5 শুধু দুইটা phone তো আরো আছে অবশ্যই।
আচ্ছা, কত GB এগুলো?
Oppo A5s 6 GB RAM, 128 GB ROM, Snapdragon version, 4500 mAh battery. এই ফোনটা যদি নিতে চান আমরা দিতে পারবো অনলি 6000 টাকা। হ্যাঁ, 6000 টাকা Oppo A5s, 6 GB 128 GB.
6000 টাকা, 6 GB 128 GB, তোমার ফুল বক্স সহ।
হ্যাঁ, তারপরে হুয়াওয়ের একটা flagship device P30 Lite। হ্যাঁ, Huawei P30 Lite।
Huawei P30 Lite।
Huawei মূলত গুগলের সাথে কোনো লাইসেন্স করা নেই, কিন্তু এই ফোনগুলোতে প্রত্যেকটা প্লে স্টোর আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, প্রত্যেকটা গুগল সার্টিফাইড, প্রত্যেকটা প্লে স্টোর আছে। এই ফোনগুলো প্লে স্টোর নিয়ে কোনো প্যারা খাওয়া লাগবে না। এই ফোনগুলো নিলে অনলি দিতে পারবো 10,500 টাকা, অনলি 10,000 টাকা, অনলি 9,500 টাকা।
10,500 টাকা, 10,000 টাকা। আচ্ছা, 9,500 টাকা, 9,000 টাকা।
যান, বরাবর ফ্ল্যাট 9,000 টাকা। হ্যাঁ, বরাবর ফ্ল্যাট 9,000 টাকা, 100% ঠিক আছে ভাই, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য।
ভাই ঠিক আছেন?
তারপর দেখাচ্ছি হলো আমরা Redmi Note 7।
Redmi Note 7
Redmi Note 7 একসময়ের হট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা Snapdragon 665, 6 GB RAM, 128 GB ROM, 4500 mAh battery, 100% full fresh. এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি 7500 টাকা। হ্যাঁ, 7500 টাকায় Redmi Note 7, সব কিছু চ্যালেঞ্জ করে প্রাইস।
7,500 টাকা, সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস। তারপর Oppo A53,
তারপরে Oppo A53। হ্যাঁ, Oppo A53 যারা একটু লো বাজেটে পাঞ্চহোল হোল ডিসপ্লে খুঁজেন, মানে কাট আউট নচ, তাদের জন্য Oppo A53 5000 mAh ব্যাটারির সাথে আপনি অনলি পাচ্ছেন 9000 টাকায়।
9,000 টাকা।
হ্যাঁ, 9000 টাকা Oppo A53।
ওকে, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই ভালো প্রাইস। তারপরে Vivo Y19, প্রত্যেকটা প্রাইস আমি চ্যালেঞ্জ করে প্রাইস। তারপরে Vivo Y19 8 GB RAM, 256 GB রোমও আছে, 6 GB RAM, 128 GB রোমও আছে। তো 6/128 যদি আপনি নিতে চান 7800 টাকা রাখবো, আর 8/256 নিতে চাইলে 9000 টাকা রাখবো।
ওকে, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই ভালো প্রাইস, এই প্রাইসে পাবেন না।
সচরাচর কিন্তু এই প্রাইস গুলো কেউ দেয় না।
তারপরে Vivo Y17, Y17, হ্যাঁ, huge পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Vivo Y17,
এই ফোনটা স্ন্যাপড্রাগন ভার্সন। এই ফোনটা যদি আপনি নিতে চান 5000 mAh battery, 6 GB RAM, 128 GB ROM, আর 8/256, 6/128 আমরা রাখতে পারবো Y17 মাত্র 6800 টাকা, আর 8/256 ওটা রাখতে পারবো 7500 টাকা।
ওকে, 6,800 টাকা,
হ্যাঁ, 7500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন এখন।
তারপরে সনির একটা মেশিন দেখাই। এটা হলো সনির একটা বিস্ট কোয়ালিটির মেশিন, যেটা আপনার সনি XZ2 Ultra. এটা ফালাবেন, উঠাবেন, এটা দিয়ে যা মন চায় তা করবেন, খেলবেন, কিচ্ছু হবে না।
XZ2 Ultra,
এই ফোনটা যদি আপনি নিতে চান অনলি 9000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, 9000 টাকায় সনি XZ2 Ultra.
ওকে, সাইড কিন্তু মেটাল body, rough and tough use করতে পারবেন।
হ্যাঁ, পুরোটা metal body, শুধু না, শুধু সাইড না, পুরোটা metal body, back metal, side metal, front metal, উপরে মেটাল, সব মেটাল। শুধু পারেন না ডিসপ্লেটা মেটাল দিতে।
আচ্ছা,
এটা হলো Oppo A31।
Oppo A31
হ্যাঁ, এটা হলো Oppo A31। এটা যদি নিতে চান অনলি 7500 টাকা। হ্যাঁ, 7500 টাকা।
7,500 টাকা।
তারপরে একটু ওয়াটারপ্রুফ phone দেখা যান।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
Sony Xperia 5 Mark II।
5 Mark 2।
হ্যাঁ, এটা হলো Sony Xperia 5 Mark II waterproof phone. এটা হলো USA variant.
ওকে,
এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, যেগুলো চাইনিজ ভেরিয়েন্ট, ওগুলো মার্কেটে 13.5 12 অ্যাভেলেবেল পাবেন। এটা USA variant, এটা নিলে অনলি 15,000 টাকা। হ্যাঁ, এটা হলো USA variant.
15,000 টাকা। আচ্ছা, পানিতে চেক করে দিবেন নাকি?
পানি 100% চেক করে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
তারপরে Oppo A9 2020।
Oppo A9 2020
হ্যাঁ, Oppo A9 2020, 8 GB RAM, 256 GB ROM.
Box সহ।
হ্যাঁ, 100% প্রত্যেকটা প্রোডাক্ট বক্স সহ থাকবে। কিন্তু আমি প্রথমে যে প্রোডাক্টগুলো দেখাইছি ওগুলার কিছু প্রোডাক্ট বক্স সহ থাকবে, কিছু প্রোডাক্ট বক্স ছাড়া আছে, কারণ ওগুলো আমি প্রত্যেকটা প্রোডাক্ট 40 থেকে 50% ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা যদি নেন, এই প্রোডাক্টটা নিলে আমরা রাখতে পারবো অনলি 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা Oppo A9 2020। তারপরে একদম লো বাজেটে একটা phone দেখাচ্ছি।
ওকে, তারপর
এই ফোনটা একদম যারা কম, যাদের বাজেট একদম সীমিত কিন্তু স্মার্টফোন আছে, তাদের জন্য Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ, Vivo Y93 একদম লো বাজেট বলে যে আবার একদম বাজে তেমনটা না, 4 64ও না, ফোনটা 6 128, স্ন্যাপড্রাগন ভার্সন, 4500 এমএএইচ ব্যাটারি, কিন্তু প্রাইসটা থাকবে অবাক, মাত্র 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকায় 6 জিবি 128 জিবি, তোমার বক্স সহ।
6 জিবি 128 জিবি। অবশ্যই Vivo Y93 5000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, ওকে, তারপর
তারপর phone দেখাচ্ছি Redmi Note 8।
Redmi Note 8,
হ্যাঁ, Note 7-এর বড় ভাই Redmi Note 8।
দুইটা কালার আছে,
দুইটা কালার, দুইটা কালার না, কালার তো অনেক অ্যাভেলেবেল আছে, আরো phone অ্যাভেলেবেল, আরো চাইলে দেওয়া যাবে।
আরো চাইলে দেওয়া যাবে। আচ্ছা,
তো Redmi Note 8 যদি নিতে চান, 6 জিবি 128 জিবি, Snapdragon 665E, এই ফোনটা নিতে চাইলে আমরা রাখতে পারবো অনলি 9000 টাকা।
9000 টাকা।
যান, বরাবর করে দিলাম 8000 টাকা।
কত? 8000।
হ্যাঁ, 8000 টাকায় Redmi Note 8।
ওকে, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, অবশ্যই ভালো প্রাইস।
ওকে, তারপর
তারপরে দিলাম Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s। Oppo A3s এই ফোনটা যদি নিতে চান, অ্যাভেলেবেল কালার আছে।
ওকে, কত জিবি?
এই ফোনটা নিতে চাইলে আমরা রাখতে পারবো অনলি 5500 টাকা, 6 128-এর phone. হ্যাঁ, 6 128-এর phone.
5500 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, ভালো প্রাইস কিন্তু।
তারপরে, হ্যাঁ অবশ্যই, তারপরে বাজার গরম একটা phone Mi 3।
Mi 3
হ্যাঁ, Mi 3 আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, আপনি যে কটা চান অ্যাভেলেবেল নিতে পারবেন, চাইলে কুরিয়ারও নিতে পারবেন। এই ফোনগুলো আমরা 4 জিবি 64 জিবি রাখতে পারবো অনলি 3000 টাকায়। হ্যাঁ, 3000 টাকায় স্মার্টফোন।
3000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, 3000 টাকায় স্মার্টফোন।
3000 টাকা এত ভালো ক্যামেরা পাচ্ছেন, তো এটাই কিন্তু অনেক কিছু।
জি জি, অবশ্যই অবশ্যই। আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে ভালো প্রাইস দিলাম Mi 3 মাত্র 2800 টাকা, আরো 200 টাকা কমে, অবশ্যই 2800 টাকায় Mi 3।
2800 টাকা। আচ্ছা, ওকে,
তো আজকের ভিডিওতে একটা অফার প্রাইস দিয়ে শেষ করতে যাচ্ছি। এই যে Motorola G40 Power, এই ফোনটা আমরা বলেছিলাম 19,000 টাকা, কিন্তু এই ফোনটা আজকে আপনার ভিডিওর জন্য 50% ডিসকাউন্ট, 10,000 টাকা, জাস্ট এক পিস আছে, জাস্ট এক পিস আছে, মাত্র 10,000 টাকা।
হুম হুম 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, যার লাগবে যোগাযোগ করবেন।
যার লাগবে যোগাযোগ করবেন। আর আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা, জারিফ টেলিকম 335 নম্বর দোকান। শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।